হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো উঠেছি, অনেকটা আগেই উঠেছি। তো উঠে টুকিটাকি কিছু কাজকর্ম সেরে এই যে চা নিয়ে বসেছি, এই যে খাবো হচ্ছে চা। তো চা নিয়ে বসেছি। আজকে আর বিস্কুটটা দেখাবো না, কারণ আজকে বিস্কুট খাবো না। সেদিন তোমাদের দেখালাম না যে আমাদের ঘরের শিব ঠাকুরটা নষ্ট হয়ে গেছে, তো ওই ঠাকুরটা তো জলে দিয়ে আসা হয়েছে। আজকে সোমবার একটা শিবলিঙ্গ আনা হয়েছে, সেটা আজকে প্রতিষ্ঠা করব ভেবেছি। তো সেই জন্য শুধু চা খাচ্ছি, সেই জন্য বিস্কুটটা খাবো না।
আর আমি ঢোল বাজাবো।
ছেলে বাজাবে ঢোল, আর সবাই মিলেই আর কি ভেবেছি যে সবাই মিলে থেকে ওখানটায় ইয়ে করব, প্রতিষ্ঠা করব। দেখা যাক কতদূর কি করতে পারি। আর মা যাবে আনতে ধুত্র ফুল, আকন্দা ফুল, কলকি ফুল, আর বেলপাতা তো আমাদের বাড়িতেই আছে, একটা বেলগাছ আছে ছোট্ট, তো সেটা। আর কিন্তু কলকি, ধুত্র আর আকন্দা এইগুলো নেই, এই ফুলগুলো আমাদের বাড়িতে নেই। তো এগুলো মা নিয়ে আসবে তুলে কোথাও থেকে, পাশে আছে ওখান থেকে নিয়ে আসবে।
মা, আর একটাও ছবি
আর এই যে খাচ্ছি চা, হাজব্যান্ড বেরিয়ে গেছে, ও অনেকটা সকালেই গেছে, ওকে উঠে আবার চা করে দিয়েছিলাম, চাটা খেয়ে তারপরে ও বেরিয়ে গেছে। তো আমরা এখন চা খাবো। এই যে চা নিয়ে বসেছি, আর ওইদিকে সোফায় মা আর বাবু বসেছে চা খেতে। তো চলো
গুড মর্নিং বাবু,
বলে দে একবার, এনে হাই হাই করে দে।
good
Hi,
এই high.
morning, good
good morning.
মা বলুন কিছু?
morning.
মা বলছে হাই, গুড মর্নিং। আচ্ছা, এই যে সবাই আমরা চা খাচ্ছি, তোমরা তো জানো সবাই আমরা একসঙ্গেই খাই। তো চা থেকে দুপুরের খাবার খাই, রাতের খাবার খাই, আর চাটা কি খাবো না বলো? চাটাও আমরা একসঙ্গেই খাই। কিন্তু ওর বাবা থাকে না, ওর বাবা ভোরবেলায় বেরিয়ে যায়, ওকে ওর মতো চা করে দিই, কিন্তু আমরা সবাই একসঙ্গেই খাই। তো চলো চাটা খেয়ে তারপরে আসছি। হচ্ছে হচ্ছে আমার মহাদেবের অভিষেক। তো মহাদেবের অভিষেক হচ্ছে। আমার ঘরে একটা বলেইছিলাম তোমাদের যে শিবলিঙ্গ ছিল, তো সেটা তো এই মুহূর্তে নেই, মানে এই মুহূর্তে নষ্ট হয়ে গেছিলো শিবলিঙ্গটা। তো ওটা তো আমাদের আরশাচে যে প্রতিষ্ঠা করা যে পুকুরটা আছে সেখানে আমরা দিয়ে এসেছি। তো আজকে সোমবার, শুক্রবারের দিন দিয়ে এসেছি। তো আজকে সোমবার ভাবলাম এই লিঙ্গটা নিয়ে আসা হলো, তাহলে এটাই আজকে আমি প্রতিষ্ঠা করে দিই। তো ভেবেছিলাম যে শ্রাবণ মাসে করবো, তারপরে মনে হলো যে না, এত কদিন যদি সিংহাসনটা ফাঁকা থাকে একটা খারাপ লাগছে দেখতে, পুরো হাহা করছে, যেহেতু সিংহাসন জুড়ে থাকে মহাদেব। তো সেই কারণে মাকে বললাম যে তাহলে আপনি একটা এনে দেন শিবলিঙ্গ। তো সেটা আমি আজকে সোমবার আছে, ভালো বার, ভেবেছি আজকে এটা প্রতিষ্ঠা করে নিরামিষ রান্না বান্না করে নিরামিষ খাবো। তো সেই কারণে আজকে আমি শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করে দিয়েছি। তো আস্তে ধীরে হচ্ছে।
ঘি মধু, ঘি মধু চন্দন দই আর দেবো হচ্ছে দুধ আর গঙ্গার জল দিয়ে আজকে আমি মহাদেবকে স্নান করাবো। এই যে আমি মহাদেবকে করাচ্ছি হচ্ছে স্নান। এবার দেবো হচ্ছে একটুখানি দুধ দিয়ে স্নান করাবো, তারপরে দেবো হচ্ছে আমি গঙ্গার জল। গঙ্গার জল এই যে স্নান করানো কমপ্লিট, স্নান করানো কমপ্লিট। তো দেবো হচ্ছে মহাদেবের মাথায় এখন আমি বেলের পাতা, চন্দন দিয়ে, চন্দন দিয়ে দিলাম হচ্ছে বেল পাতা, বেল পাতা দিয়ে দিলাম। দেবো হচ্ছে অপরাজিতা ফুল। ওম শিবায় নমঃ শিবায় ওম শিবায়।
পাখাটা একটু এবার একটু বন্ধ করে দিয়ে আবার আবার একটু করে দেবো, একবার আরতিটা করবো, দেখিয়ে দাও। পাখাটা অফ করে দাও, পাখাটা
শান্ত করে করতে হবে তো।
কেটে দাও।
মা, আমাকে খেতে দিয়ে তো।
আমি পুজোটা সেরে নিয়ে দিয়ে তোমায় খেতে দেবো। বাবুর বাবা, আমি পুজোটা সেরে নিয়ে খেতে দিচ্ছি, দু মিনিট
হ্যাঁ
যখন যখনই
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পুজোটা সেরে নিয়ে দিয়ে তোমায় খেতে দিচ্ছি।
আমার টাইম হয়ে যাবে না।
না না,
এই আওয়াজটা মানে বাবা, যখনই আমি এই আওয়াজটা করবো তখন হবে না। হাতটা ফেলো।
হ্যাঁ।
আর এই শিবটাকেও আজকে পুজো করা হবে। আর আমি ঢোল বাজাবো। ঠাম্মা, আর আমি ঢোল বাজাবো, দেখো। আমার কি পূজা হলো, আমাদের পার্টিটাও তো করতে হবে।
আচ্ছা বাবাকে বল ডাইনিং এর উপরে যে আপেলটা আছে আর একটা আম আনতে, ডাইনিং এ আছে বাটিতে, আর ওই বটিটা দিও।
এই যে আপেল আর আমার বাবা আর ওই বটিটাও। আমা, আমাদের পার্টি কখন করবে?
হুম, আমারটা হয়ে যাক, আমারটা কমপ্লিট করে নি।
তোমাদের পার্টি হতে মনে হয় একটু দশ মিনিট লাগবে, তা আমাদের তো ক মিনিটে শেষ হবে জানি না।
তোমারটা দু মিনিটে শেষ, তোমার তোমারটা ঘি মধু মাখিয়ে দু মিনিটে শেষ করে দেবো।
না, আমারটাও আর আমারটাকেও এই স্নান করানোর অভিষেকের পরে, প্রতিষ্ঠা করার পরে, এসবের পরে আমারটাকেও পুজো করে দেবে।
এ বাবু, বাবার সঙ্গে ভাত খেয়ে নি হাতে হাতে।
যাও ভাতটা খেয়ে নাও গা। আমার পুজো করতে করতে তোমার খাওয়া হয়ে যাবে।
দাঁড়াও একটু পরে ভাত, যদি আমি ভাত খেতে লাগি তো ঢোলই আবার কে বাজাবে?
হয়ে গেছে?
ঢোল আমার থেকে ভালো ঢোল তো কেউ বাজানোই জানেই না, ওরা তো সব উল্টো পাল্টে চ্যাং চ্যাং বাজিয়ে দেবে। আর আমি জানি, শিখেছি, তাই পারি। এটা তো একবার ভাবো, যদি আমি না থাকি তো ঢোল কে বাজাবে? যদি খেতে লাগি তাহলে ঢোল তো রেখে খেতে হবে না।
ঝোলটা রেখে খাও না, আমার তো দেরি আছে।
আমার খেতে টাইম লাগে, তাই বলছিলাম। হ্যাঁ, যদি খেতে লাগি তো ঢোল কে বাজাবে?
আর একটা চামচ অনেকটা করে নেই তো। তোকে তরকারিটা দিলাম এইখানে, তোর ওইখানে করবি না আবার?
কাদের
ও দিলাম মাছের তরকারি।
আর কে যাবে
ডাল ডাল নিবি না?
এই যে এখানে আছে ভাত, তো এই যে ভাত ওর বাবা খেয়ে চলে গেছে, ওর জন্য এরম অবস্থা, ও খেয়ে কৃষ্ণনগরে গেছে। আর এই যে আছে হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর ওখানে ঢেঁড়স ভাজা ছিল, ঢেঁড়স ভাজাটা শেষ হয়ে গেছে অনেকটাই। আর এই যে ডাল, ডাল ডাল হয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে আছে সোয়াবিন, পেঁপে, পটল আর বেগুন দিয়ে তরকারি।
So much.
তো এই যে আমার স্নান, পুজো, রান্না সব Complete.
Thank you, thank you, thank you, thank you, thank you so much.
আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, কারণ মা শুধু হেল্প করেছে, ওর জন্যই হয়ে গেছে।
এত পজিটিভ কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য thank you so much.
মা আজকে রান্নাটা করেছে, আমি শুধু ভাতটা বসিয়ে সবজিগুলো কেটে দিয়েছিলাম, মা রান্না করেছে। আর এদিকে আমি পুজো করে নিয়েছি।
সবাই তো মনোবল ভাঙতে পারে না, মনোবল
আমাকে দিয়ে কাজ করাচ্ছে গো, সূর্য
ওই যে মা
তুলতে হয়।
আমাকে দিয়ে কাজ করিয়ে।
বলছে আমাকে দিয়ে শুধু কাজ করাচ্ছে।
যারা সাপোর্ট করে, মনোবল তুলতে পারে, তারাই তো আসল প্রকৃত মানুষ।
তো বলো, একসঙ্গে থাকতে গেলে তো সবাইকেই মিলেমিশে করতে হবে, তাই না বলো বন্ধুরা?
আর সবাই তো নেগেটিভ কমেন্ট করবে, মনোবল ভাঙবে, তোমার দ্বারা হবে না, তুমি কিছু পারবে না, এইসব বলবে।
তো এই যে আমি স্নান টান করে পুজো মুজো করে তারপরে ছেলেকে খাইয়ে ওকে মাস্টার এসেছে পড়াতে, ও এখন পড়ছে।
কিন্তু যারা মনোবল সঠিক করে মনোবল জুগিয়ে তুলতে পারবে, তারাই তো প্রকৃত মানুষ, তাই না?
আর হাজব্যান্ড এগারোটার দিকে খেতে এসেছিলো, চলে গেছে, খেয়ে চলে গেছে।
এখানেই মানুষের পরিচয়।
তারপরে হচ্ছে মা আর আমি খেয়েছি, খেয়ে যে একটুখানি বসলাম।
চলো আমি আবার চাটা খেয়ে নিই, আর বেশি বকবক করবো না, ছেলের সাথে একটু সময় কাটাই।
তো বস বসে এখন একটু গল্প সল্প করবো, এখন আর কোনো কাজ নেই, এখন একটু গল্প সল্প করবো।
কালকে, ও বাই the way, আর একটা কথা বলার আছে, কালকে আমরা জিতেছি।
তারপরে ছেলে একটার সময় ছুটি হবে, তো ছুটি হওয়ার পর ছেলেরও স্নান হয়ে গেছে।
তো বাইরে ঠান্ডা উত্তেজনা ছিল, শেষ পর্যন্ত খেলাটা জিতেছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ হ্যাপি।
তো তারপর তখন নিজেদের মতো করে আবার খাওয়া দাওয়া বা ছেলেকে একটু ঘুম পাড়ানো, এটা তো আছেই, তাই না বলো বন্ধুরা?
আর যেটা বলার হচ্ছে, ভারতের একটা ভারতবাসী যারা ভারতীয় প্রত্যেকেই প্রত্যেকেই ঠান্ডার উত্তেজনা নিয়ে খেলা দেখেছে, আমিও দেখেছি, আমার ছেলে দেখেছে, আমার হাজব্যান্ড প্রত্যেকে প্রত্যেকে কালকে খেলা দেখেছে এবং যে জয়ের সাফল্য সেটা আমরা সবাই উপভোগ করেছি।
আর কি বলি বলো? এই যে আর এইগুলো দেখেছো, ওই জানালায় যে এইগুলো, এগুলো সব আমার ছেলে বানিয়েছে। এই যে কত কিছু দিয়ে সব বানিয়েছে। ও একটা পাথরের শিব ঠাকুর পেয়েছে বলতে মাটি খুঁড়ে পেয়েছে, তো সেটা ও রেখেছে ঘরে, ও ওর এখানটায় রেখেছে।
আর ভারতের যে ভারতীয় ক্রিকেটের দল যারা আছে অধিনায়ক থেকে শুরু করে প্রত্যেককে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, thank you.
ওটা বলে কি সিংহাসনে রাখবো, মা বললো না, সিংহাসনে একটা শিব আছে যেহেতু, সেহেতু আরেকটা রাখা যাবে না, তো এখানে ওটা রেখেছে। আর এখন হচ্ছে ও পড়ছে। তো কি বলি বলো, তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
ওনাদের জন্যই আমরা আজকে জয়ের সাফল্যটা পেয়েছি। আর।
হ্যালো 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 বন্ধুরা, তো এই যে এখন দুপুর, দুটো মতো বাজছে, তো খাবো হচ্ছে, সকলেই খাবো। সকলে বলতে হাজব্যান্ড তো নেই, মা আমি বাবু তিনজনে খাবো। তো বাবুকে ডাকছি বারবার, ও আসছে না, ও এখন বসে আছে ঘরে, রাগ করেছে। ও এখন গাছ লাগাতে আমি দিইনি সেটা। এই দুপুর দুটোর সময় বলো তো বন্ধুরা, কেউ কি গাছ লাগায়, তাই না বলো? তো সেটা দেয়া হয়নি বলে রাগ হয়েছে। মা একটু শুয়েছে, উঠছে না, খেতে দেবো বলছি তো উঠছে না, একটু ঘুমিয়ে গেছে হয়তো। তো এই যে আমি বসে বসে চামচ নিয়ে চামচ খেল বাজাচ্ছি, চামচ নিয়ে বাজাচ্ছি না বন্ধুরা, তোমরা ভাবছো আমি চামচ নিয়ে বাজাচ্ছি। চামচ নিয়ে ছেলে খেলছিল, চামচগুলো দিয়ে ছেলে ঢোল বাজাচ্ছিল, তাই এখন আমি নিয়েছি, এখানে ছিল তাই আমি তুলে নিয়ে হাতে রাখলাম। তো কি বলবো বলো বন্ধুরা, তো কালকে তো আমি বড় মায়ের কথা বলেছিলাম, তাই না? তো অনেক বন্ধুরাই আমাকে বলেছে বড় মা তোমায় ভালো রাখুক, তো তাদের আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে মানে ধন্যবাদ জানিয়েও আমি ছোট করতে পারছি না, যে তারা আমায় বলেছে। অবশ্যই বলো তো বড় মা আমার তো সহায় অবশ্যই আছে, এবং আমি ঈশ্বরে বিশ্বাসী, আমি ঈশ্বরকে খুব বিশ্বাস করি এবং ঈশ্বর আমার সঙ্গে আছে। তো তোমরাও বন্ধুদের মধ্যেও অনেক বন্ধুরা আমায় বলেছে যে বড় মা আমাকে ভালো রাখুক। তো বড় মা আমাকে না, তোমাদের সকলকে ভালো রাখুক, সকলকে ভালো রাখুক। আমি শুধু আমি চাই না যে ভালো থাকি, আমি চাই সকলকে নিয়ে ভালো থাকতে। সকলে ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমি তো ভালো থাকবো, সকলে ভালো থাকলে সব কিছুই ভালো হয়, তাই না বলো বন্ধুরা? তো তোমাদের কেউ যেন বড় মা ভালো রাখুক, আমাকে তো রাখুক, প্লাস তোমাদেরকেও যেন বড় মা ভালো রাখে। তো আমি সব সময় বড় মায়ের কাছে বলি যে সকলকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। তোমরাও তোমাদের পরিবারের বলো, তো কেন তোমরাই বা ভালো থাকবে না বলো? তোমাদের ভালো থাকাটাও তো আমার ভালো থাকার সঙ্গে জড়িয়ে গেছে না এখন। তো তোমরাও ভালো থেকো সবাই, বড় মা সবাইকে ভালো রাখবে, সবাইকে ভালো রাখবে। তোমরা বড় মাকে ডাকবে, বড় মাকে ভক্তি করবে, অবশ্যই বড় মা তোমাদের উদ্ধার করবে। বড় মা অন্তর থেকে ডাকলে বা মন থেকে ডাকলে বড় মা সাড়া দেবে না এরম মা নয়। আমি তো দেখেছি বা আমি বুঝি বা জিনিসটা জানি। বড় মাকে ডাকো, বড় মা অবশ্যই তোমাদের সাহায্য করবে এরম। তো চলো আর বেশি বক বক করবো না, এখন সবাইকে ডেকে ডেকে ভাত টাত খাইয়ে দিই। তো খাওয়া দাওয়ার পরে আবার আসছি। হ্যালো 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 বন্ধুরা, গুড ইভিনিং। তো সকলকে গুড ইভিনিং। তো এই যে আমি এখন বসে আছি, একটুখানি বসলাম, কাজকর্ম সারার পর একটুখানি বসলাম, কিন্তু এখনও নিজে রেডি হয়নি, যে একটু চুল টুল আছে যেন সেটা ভালো লাগছিল না, ওর জন্য একটুখানি ফ্যানের হাওয়ায় বসলাম। তো দেবো হচ্ছে সন্ধ্যা, এরপরে সন্ধ্যা দেবো। তো চলো সন্ধ্যা দিই। তো তোমরা দেখো আমি কেমন করে সন্ধ্যা দিই। এবং তোমরা তো সকলেই জানো যে আজকে আমি শিব ঠাকুর বাড়িতে প্রতিষ্ঠা করেছি, তো সেই কারণে আজকে আমার নিরামিষ রান্না হচ্ছে। আমি নিরামিষ খেয়েছি এবং রাতেও নিরামিষই করব। তো রাতে ভেবেছিলাম রুটি বানাবো, তো হাজব্যান্ড বলে কি ফোন করে যে না তুমি রুটি করবে না, আজকে পাস্তা বানাবে। বানাবো পাস্তা, সকলের জন্যই পাস্তা বানাবো। পাস্তাটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো। হ্যালো বন্ধুরা, অনেকটা পরে আসলাম। তো খাচ্ছি এখন চা বসে, আর কি বলি, খাচ্ছি চা, ছেলে পড়ছে তো ছেলেকে পড়াচ্ছি আর চা খাচ্ছি। তার মধ্যে ওকে একটু কাজ দিয়ে আমি তোমাদের এই আমি তোমাদের ক্যামেরার সামনে আসলাম। তো কি বলি, বেশি কিছু বক বক করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর গরম পড়ছে, কিন্তু গরমের মধ্যেও না ঠান্ডা আছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে। আমাদের দেবগ্রামেও এখন বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে এখন। তো এই যে আমি এখন খাচ্ছি চা। তো খাওয়ার পর ছেলেকে পড়াবো, তো পড়িয়ে তারপরে বানাবো হচ্ছে তোমার, বললাম যে আজকে রুটি বানাবো। তা হাজব্যান্ড বলে কি না রুটি নয়, তুমি আজকে ইয়ে করো, পাস্তা, সবার জন্যই পাস্তা করো। তো বানাবো হচ্ছে সবার জন্যই পাস্তা, সবাই পাস্তা খাবো।
আর পাস্তাটা আমি বানাবো।
ছেলে বলছে পাস্তাটা আমি, তুমি পড়ো তোমার পড়া। ছেলে বলে কি পাস্তাটা আমি বানাবো, কারণ এর আগের দিন আমি যে চিকেন পাস্তা বানিয়েছিলাম, তো পাস্তাটা ওর নাকি খুব ভালো লেগেছিলো, তাই ও আজকে নিজে বানাবে পাস্তা। আর তো চলো, ও তো আর বানাতে পারবে না, বানাতে তো হবে আমাকেই।
না আমি।
পড়তে বলেছি। আচ্ছা তো চলো বেশি বকবক করবো না, কারণ ওর প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে হয়তো। তো চলো আজকেকার মতো বাই। তো কি বলি বলো, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু আছে তাদের তো আর কিছু বলতে হবে না হয়তো, তাই না বলো? তোমাদের তো আমি রোজই বলি যে কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো আমায়। তো চলো, আর আমায় একটু ভালোবেসো বন্ধুরা, একটু আমার পাশে থেকো। চলো আজকেকার মতো টাটা, বাই।